ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার। আজ আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। আজকে পরমপিতা তিনি এমন দুটি শব্দের উপর গুরুত্ব দিয়েছেন যা মানুষের জীবনকে বদলে দিতে পারে, নির্মাণ ও নির্মিত। এই দুটি শব্দ এত গভীরভাবে রয়েছে, দুটো একে অপরের সাথে সম্পর্কিত। এই দুটি শব্দ যদি আমরা তার অর্থ, তার ভাব এবং তাকে আমরা যদি প্র্যাকটিক্যাল জীবনে অ্যাপ্লাই করি, তাহলে শুধু আত্মার চিত্তের শুদ্ধিকরণ হয় না, আত্মা তার গুণে পরিপূর্ণ হয়, আত্মা তার মহান বা তার মহানতার লক্ষ্যে সে এগিয়ে যায়। তো এই রকম চিত্তের লক্ষণ কি কি হতে পারে? বাবার মুরলি সবাই পড়েন, নিজেদের মাঝে মধ্যে চেক করা উচিত যে আমি কি নির্মাণ আর নির্মিত চিত্তের অধিকারী হয়েছি? আমার মধ্যে সেই সমস্ত লক্ষণ কি প্রকাশ পাচ্ছে? আর যদি হয়, তাহলে প্রশ্ন একটা দাঁড়ায় যে আত্মার দিব্য গরিমা কি রূপে রয়েছে, তার স্থিতি কি? আজকে সেই বিষয়ে একটু আলোচনা করব। আর শেষে এক মিনিটের জন্য এর উপরে আমরা যোগ অভ্যাস করব। নিমিত্ত, নিমিত্ত কথার অর্থ অর্থাৎ আমি কারোর রিপ্রেজেন্টেটিভ হয়েছি। কোম্পানির লোকেরা আসে না লোকদের বোঝাতে যে আমি কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছি, প্রতিনিধি হয়ে এসেছি। তো আমরা যখন এই পৃথিবীতে রয়েছি, এই শরীরের মধ্যে আত্মারূপে অবস্থান করছি, তাহলে আমি যদি এই নিমিত্ত ভাব রিপ্রেজেন্টেটিভ হয়ে কাজ করি, এই পৃথিবীতে এসেছি, ঈশ্বরের দূত হয়ে এসেছি এবং আমি ঈশ্বরীয় নির্দেশ অনুযায়ী কাজ করছি, তাহলে ভাবুন মন কত হালকা হয়ে যায়, মনের বোঝা দূর হয়, মনের ক্লান্তি দূর হয় এবং কর্মবন্ধন থেকে মুক্ত থাকা যায়। এটি একটি প্রক্রিয়া, মানসিক প্রক্রিয়া। নির্মাণ, নির্মাণ অর্থাৎ আমি বিনম্র কিনা, আমি কিভাবে কাজটা করছি, যদি আমরা একটু বিচার করি, তাহলে আমি যদি যন্ত্র হই, তাহলে আমি যন্ত্র কিভাবে কাজ করছি? যদি আমি নম্রতার সাথে আমার সমস্ত প্রক্রিয়াকে নির্মাণ করে চলেছি, প্রয়োগ করে চলেছি, তাহলে আমাদের সেখানে শ্রীবৃদ্ধি পায়। তো আজকে আবার মুরলিতে এই নিমিত্ত আর নির্মাণের উপর ভিত্তি করে আমাদের আত্মাদের তিনটা কাজও করতে বলেছেন। কি করতে বলেছেন? নিজের পুরুষার্থের খাতাকে জমা করতে বলেছেন, আশীর্বাদের খাতা জমা করতে, পুণ্যের খাতা জমা করতে। তো আমরা কিভাবে এগুলো করব? এগুলো তো সবগুলোই প্র্যাকটিক্যাল ওয়ার্কই বাবা আজকে দিয়েছেন। তো আমরা বসে বসে তো কারোর আশীর্বাদ পাবো না, পুণ্যের খাতাও জমা করতে পারবো না, পুরুষার্থ খানিকটা করতে পারবো, কিন্তু সেবা না করলে পুরুষার্থীও কমপ্লিট হয় না, তাই না? তাহলে সম্পর্ক সম্বন্ধে সদা থেকে নিঃস্বার্থভাবে আমাদের যে চিত্তবৃত্তিকে জাগ্রত করে স্বভাব সংস্কার পরিবর্তন করে শুধুমাত্র ঈশ্বরীয় আধ্যাত্মিক চেতনায় পরিপূর্ণ হয়ে যদি আমরা কাজ করি, তাহলে পূর্ণের খাতা, আশীর্বাদের খাতা এবং পুরুষার্থের খাতা, তিনটে খাতাই কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। নিমিত্ত চিত্তের প্রধান লক্ষণগুলি কি থাকে বললে তো আর নিমিত্ত চিত্ত হওয়া যায় না। কৃতিত্ব বোধের অভাব। আমরা যে কাজ করি সেখানে সব সময় আমরা সাফল্য লাভের দিকে আমাদের প্রত্যাশা থাকে, আমি করেছি, আমি এর ফল পাব। এই আমি আর ফল লাভের আশাকে ছাড়তে হবে। আমার কাজ হচ্ছে কাজটা করা, বীজটা বপন করা, গাছ তো উৎপন্ন হবে এবং গাছ তার কাজ করবে, সে ফল দেবে। তাহলে কেন আমরা আশা করে বসে থাকি? সেখানে যদি গাছটা ফল না দেয় তখনই আমরা দুঃখ অনুভব করি। মানসিক প্রশান্তি ও স্থিতি। যারা নিমিত্ত চিত্তের উপর নির্ভর করে কর্ম করে তাদের মন শান্ত থাকে।
তারা জানে যে কাজটা আমার হাতে, ফলটা আমার হাতে নয়, ভার মুক্ত থাকে, তার উপরে কোনো মানসিক বোঝা সৃষ্টি হয় না। সে ট্রাস্টি হয়ে সকল কাজকর্ম করে। নিঃস্বার্থ সেবা, সমর্পণ ও বিশ্বাস, নিজেকে সমর্পিত করে এবং গভীর বিশ্বাস, আশ্বাস ঈশ্বরের উপরে থাকে। এই আস্থা রেখে যদি আমরা কাজে এগিয়ে যাই, দেখবেন সেখানে দুটোরই প্রাপ্তি ঘটে। সাফল্য তো আসেই, তেমনি নিজের নম্রতা, নিজের উপরে বিশ্বাস, আস্থা সব বৃদ্ধি পায়। তো আমাদের এগুলি একটু ভাবার দরকার। এগুলি এক প্রকার শক্তিও বলা যেতে পারে। নিমিত্ত হওয়ার কথার অর্থ ইনস্ট্রুমেন্টের মতো কাজ করায়। এটা আমি বলছি না, এটা কে বলছে? শ্রীমদ্ভগবদ্গীতায় একাদশ অধ্যায় তেত্রিশ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে সব্যসাচী, হে অর্জুন, তুমি যুদ্ধ করো, যশলাভ করো, শত্রুদের পরাজিত করো। কিভাবে করবে? নিমিত্ত হয়ে করো। তুমি ভাবো যে আমি ঈশ্বরের আদেশ মতো ক্ষত্রিয় ধর্ম শুধুমাত্র পালন করছি, এটা আমার ডিউটি, তাহলে তুমি মানসিক ভারমুক্ত থাকবে। আর নির্মাণ চিত্ত, যাকে ইংরেজিতে ইগোলেসনেস বলা হয়, নিরঅহংকারী। গীতাতে দ্বিতীয় অধ্যায় একাত্তর নম্বর শ্লোকে এই কথাও বলা হচ্ছে যে সেখানে যে ব্যক্তি কামনাকে বর্জন করে, বাসনাকে বর্জন করে, আসক্তিকে বর্জন করে সম্পূর্ণ ফ্রি ফ্রম ইগো, একদম নিরঅহংকার হয়ে কর্ম করে, সে পরম শান্তি লাভ করে। তার মধ্যে অহংকার, আমি করেছি বা আমি করছি, কত আমি করব, আমি ভাব থাকে না। সকলটা কিছুই ঈশ্বরের উপরে সে ত্যাগ করে, অর্থাৎ আত্মা কেবল সাক্ষী দ্রষ্টা হয়ে থাকে। এই সমস্ত কিছু যখন প্রাপ্ত হবে, তাহলে আজকে বাবা বলছেন তুমি মুকুট, সিংহাসন ও তিলকধারী হয়ে যাবে। পাশের ছবিটা কি সুন্দর দেখুন, মাথার উপরে লাইটের তাজ আর কোমল পদ্মর সিংহাসনে বসে আছে এবং সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে বসে আছে, অর্থাৎ বাবার হৃদয়ে সিংহাসনে বসে আছে। তাহলে এটি তো কিন্তু একটি অভ্যেস, রাজযোগ অভ্যেস। তা এই অভ্যেস অবশ্যই করা উচিত, যেখানে আমি তিলকধারী, আমার আত্মস্মৃতিতে থাকবে আমি অকাল তখ্ত অর্থাৎ ভগবানের হৃদয় সিংহাসনে বসে আছি, সুখ শান্তি অনুভব করছি, আর আমার মাথায় দায়িত্ব ও পবিত্রতার মুকুট রয়েছে। এই মুকুটটা হচ্ছে আলোর মুকুট। হ্যাঁ, তাহলে আমরা দৈব গুণধারী আত্মার রূপে প্রকাশিত হব। তো আমরা যদি দিব্য গরিমার কথা ভাবি বা সমানের কথা ভাবি, তাহলে কি দেখব না আত্মা যে নিজেকে কতটা গরিমান্বিত করছে, কতটা সে নিজেকে সেলফ রেসপেক্ট দিচ্ছে। তার জন্য কি কি করতে হবে? পবিত্রতা, ফার্স্ট চাবিকাঠি পবিত্রতা, spiritual রেডিয়েশন, আধ্যাত্মিক যে তেজ আমাদের মধ্যে থাকা দরকার, আমাদের চেহারায় আমাদের আচরণে সেগুলো ফুটে উঠবে। অটল শান্তি আমরা অনুভব করব, আর পরমাত্মার সাথে মিলে আমরা পর-, পরমাত্মার যে অসীম শক্তিকে অনুভব করব এবং সেটা আমরা সেবায় প্রেমের মাধ্যমে বিশ্বের কাছে আমরা সেটা ছড়িয়ে দেব। আর কি আছে না, আমরা যে রাজযোগ অভ্যেস করব বলেছিলাম, তাহলে আমরা তখ্ত তিলক আর সিংহাসন প্রাপ্ত করতে গেলে আমাদেরকে কি অভ্যেস করতে হবে? রাজযোগ অভ্যেস করতে হবে। তাহলে রাজযোগ অভ্যেসের সময় আমরা কি করব না, আমরা জানি স্থির হয়ে বসে এক মনে মস্তকের দুই পাশে অর্থাৎ ভুরু দুটির মাঝখানে যে আমি জ্যোতির্স্বরূপ আত্মা অবস্থান করছি, তার অবস্থানকে একদম নিশ্চিত করা, একদম নিশ্চিন্ত হয়ে সম্পূর্ণ হালকা হয়ে বসে নিজেকে একবার বলা, আমি এক শান্তময়ী আত্মা, আমার স্বরূপ পবিত্রতা, আমার স্বভাব নম্রতা, বিনম্রতা, আমি জ্ঞানের বৃক্ষের সেই ডালে বসে আছি শুধু ফল দেওয়ার জন্য। আমার মধ্যে রয়েছে সমস্ত দৈব গুণ, আমি সবাইকে মুক্তি দান করছি, আমি মাস্টার মুক্তিদাতা, আমি দিব্য গরিমাধারী আত্মা, আমি স্বয়ং ভগবানের আদরের সন্তান।
নিজেকে প্রশংসা করুন, নিজের ভেতরে সমস্ত শক্তিকে, নিজের আত্মিক গুণকে জাগিয়ে তুলুন। এটাই আমাদের সংকল্প, আমাদের কর্ম, আমাদের কর্মবন্ধন। আমরা যত সমানধারী হব তত সুরক্ষার কবচ আমাদেরকে ঘিরে রাখবে। তাই আমি মাস্টার দাতা, আমি সবাইকে সুখ শান্তি দান করতেই এসেছি। আমার ভাণ্ডার সব সময় পরিপূর্ণ। ঈশ্বরের রাজ গদিতে, তার হৃদয় সিংহাসনে আমি বিরাজ করি। আমি লাইট, আমার মাথায় পবিত্রতার লাইট রয়েছে, তাজ রয়েছে। আমার মস্তকে সবসময় উজ্জ্বল আত্মার তিলকের স্মৃতি রয়েছে। এইগুলো রাজযোগে অভ্যাস করুন, নিজের দৈব গুণকে বৃদ্ধি করুন। ওম শান্তি।